হ্যালো ব্রো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। তবে ভাই আমি ভালো নেই, কারণ এই যে উপরে যে মালটা ছবি দেখছো এর নাম সাজিস নবাব, পাকিস্তানি মিডিয়া। এর ভিডিও দেখার পর থেকে ভাই মাথা ছিটে একেবারে খারাপ। সেই এশিয়া কাপ, সেই এশিয়া কাপ নিয়ে যত সমস্যা, তো এশিয়া কাপ নিয়ে তো বিষয়টা সবাইকে খুলে বলি। তো এই যে পাকিস্তানের বিশ্বসেরা চুলছেড়া বোলিং Haris Rauf, Haris Rauf Asia কাপের সময় মাঠের মধ্যে নানান অঙ্গভঙ্গি করেছে, সবাই আমরা দেখেছি। হারিস রাফ এই যে প্লেন উড়িয়েছিল, ছয় এক দেখিয়েছিল। তো ভাই হারিস রাফ মনে করেছিল যে আমরা india কে ট্রোল করবো, india আমাদের কিছু করতে পারবে না। হুম কিন্তু হারিস রাফ আসলে নিজের অকাত ভুলে গিয়েছিল যে india তাদের অকাত দেখিয়ে দেবে। হারিস রাফ ভুলে গিয়েছিল যে icc সভাপতি india র জয় শাহ, এটা কিন্তু তারা ভুলে গিয়েছিল। india কে হারিস রাফ ট্রোল করে মনে করেছিল যে বেঁচে যাবে, কিন্তু এটা একেবারে সম্ভব নয়। আমরা সবাই জানি হারিস রাফ যা করছে এর রিয়াকশন সে পাবেই, আর সেটা পেয়ে গেছে। হুম সেই খবর কিন্তু পাওয়া গেছে যে হারিস রাফকে জয় শাহ icc সভাপতি সে কিন্তু দু দুটো ইন্টারন্যাশনাল ম্যাচ থেকে সাসপেন্ড করেছে, দু দুটো ইন্টারন্যাশনাল ম্যাচ থেকে সাসপেন্ড করেছে। এটা কিন্তু যাই তাই ব্যাপার নয়, শুনে হয়তো মনে হচ্ছে দুটো দুটো ইন্টারন্যাশনাল ম্যাচ এমন কি ব্যাপার, কিন্তু এটা কিন্তু পাকিস্তানকে অকাত দেখিয়ে দিয়েছে, হারিস রাফকে কিন্তু অকাত দেখিয়ে দিয়েছে যে india র পিছনে লেগে অত সহজে পার পাওয়া যায় না। হুম এছাড়াও কিন্তু বুমরা, হর্ষদীপ সিং ও সূর্যকুমার যাদব এদেরকে কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছে, কারণ আমরা জানি বুমরাও কিন্তু রিয়াকশন দিয়েছিল ফ্লাইট উড়িয়ে, আশিদীপ তো আর্শদীপ সিং তো একেবারে পিছনে গুঁজে দিয়েছিল ফ্লাইট। যাই হোক, তবে বুমরা, আর্শদীপ সিং আর সূর্যা কুমারকে কিন্তু সামান্য ওয়ার্নিং দেওয়া কিছুই করা হয়নি, কিন্তু হারিস রাফকে নিজের অকাত দেখিয়ে দিই। আর এ নিয়েই যত সমস্যা, এই যে শাহজাহান নবাব, এর মতে হারিস রাফকে করেছে পাকিস্তান বোর্ডের সঙ্গে icc অন্যায় করেছে এর মতে। আরে অন্যায় তো করবেই, তোদের তো তোদের অকাত তো দেখাতেই হবে, india র পিছনে লাগলে তো অকাত দেখিয়ে দেবে, এটা তো স্বাভাবিক। হারিস রাফ ভুলে গিয়েছিল যে তাদের অকাত দেখিয়ে দেবে। এছাড়াও কি এই যে শাহজাহান নবাব, এর মতে হারিস রাফ ছটা দেখিয়েছে যে ছটা রাফেল ফেলিয়েছে পাকিস্তান, কিন্তু এর মতে কি সাতটা রাফেল নাকি ফেলা হয়েছে। আরে ভাই, রাফেল এখনো রাফেলের জায়গাতে আছে, তোদের মাথা খারাপ হয়ে গেছে আসলে বর্তমান যে পরিস্থিতি দেখছি। এছাড়াও সে কি বলতে যাচ্ছে, সে বলতে যাচ্ছে যে মহসিন নকভি সভাপতি, মহসিন নকভি পাকিস্তানের বোর্ড সভাপতি মহসিন নকভি, আসলে প্রথম তো জানি না যে একে কে সভাপতি, হুম এশিয়ান cricket বোর্ডের বোর্ডের সভাপতি হওয়ার যোগ্যতা এর আসলে নেই, তবু একে করেছে। এ না india কে বুঝিয়ে দিয়েছে যে এর ক্ষমতা কত দূর, কাপ না দিয়ে ট্রফি না দিয়ে বুঝিয়ে দিয়েছে ক্ষমতা কত দূর। আরে পাগল নাকি মালটা, পাগল নাকি, এটাই তো বুঝতে ভুলে গেছে। এ ভুলে গেছে যে কোনো ট্রফি কোনো দলের সব থেকে বড় সম্মান নয়, সব থেকে বড় সম্মান যে উইনার, যে ট্যাগ, যে আমার বুকে যে এক্সটার, এটাই সব থেকে বড় সম্মান। সেই এক্সটার কিন্তু india র বুকে উঠে গেছে, তোদের বুকে তো নেই। আর সব থেকে বড় কথা যেটা, কোনো টিমকেই কোনো টিমকেই কিন্তু icc তাদের অরিজিনাল যে ট্রফি সেই ট্রফি কিন্তু দেয় না, তার বদলে একটা নকল ট্রফি থাকে, সেই ট্রফিটা কিন্তু দেওয়া হয়, আর অরিজিনাল যে ট্রফি সেটা কিন্তু icc র কাছে জমা থাকে। কি করবো নকল ট্রফি নিয়ে ভাই? ওই একদিনের জন্য শোপিস icc র মেন ট্রফি নিয়ে দেখিয়ে কি লাভ? উইনার তো আমরা হয়ে গেছি, এর বেশি তো আমাদের কিছু চাই না। এর মতেই এটা নাকি পাকিস্তান নাকি বিশাল নাম করেছে হ্যাঁ, মহসিন নকভি বিশাল পাওয়ার দেখিয়েছে, নিজের পাওয়ার দেখিয়েছে, তো india কে ট্রফি না দিয়ে বিশাল নাম করেছে। আরে দালাল, তুই দালাল ভাই, মহসিন নকভির পাচাটা দালাল। তাই তোর মনে হয় আমরা ইন্ডিয়ান ফ্যানেরা কিন্তু খুশি। হারিস রাউফকে দু দুটো ম্যাচ থেকে সাসপেন্ড করে দিয়েছে, আর সাসপেন্ড করাটাই বড় কথা না, পাকিস্তানকে কিন্তু নিজের অওকাত দেখিয়ে দিয়েছে যে তোদের অওকাতটা কোথায়, india র পিছনে ভাই লাগতে আসিস না। আর এই যে মহসিন নকভি, মহসিন নকভি কিন্তু খুব তাড়াতাড়ি acc থেকে টেনে নেওয়া হবে jaisha, এটাও মনে রেখো, এটা যখন লাভ হবে সেদিনও একটা ভিডিও আনবো। যারা ভিডিও দেখছো তারা কিন্তু চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে, ফেসবুকে পেজে ফলো করবে, হুম করে কিন্তু চ্যানেলের সঙ্গে থাকবে অবশ্যই। তোমরা থাকলে কিন্তু আমি জোশ পাবো আরো বেশি।